ভাই, কি মস্কারি করতে, মস্কারি করতে লাগবে না? তাড়াতাড়ি আইও।
কি যে বলো তো?
আমরা ভাই এখানে মনিয়ারের সামনে দাঁড়ায় আছি নি, উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, আমার হাতে ধরে বলতেছে, "তোর মামলা আছে, তুই আয়।" মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি। এটা আমার কিসের মামলা?
ও আমার
ভাই ওই সামনে ছিল।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলেন, আসলে কি জানলেন? এবং আমরা তো দেখছি ওনাকে অনেকে মারার চেষ্টা করছে, কি
না, না,
না, না, লোকজন ওকে ধরছে, ধরার পর বলতেছে উনি পরিচিত দিচ্ছে সেনাবাহিনীর লোক। তারপর আমি এসে চার্জ করলাম, ওনার কার্ডটা কোথায়? যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনীর গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি বিপি নাম্বার সহ বলেছেন।
বিপি নম্বর আপনাকে বলছে।
আচ্ছা, আমরা আসলে আপনি আমাকে বলেন, আসলে এই যে আপনারা যে এখানে দেখলেন, হ্যাঁ, আপনি একটু দাঁড়ান। ওনাকে আপনারা দেখলাম যে এই মুহূর্তে আসলে কি জানতে পেলেন, আসলে কি পরিচয় দিচ্ছে তিনি?
এখন উনি তো সেনাবাহিনীর পরিচিতি দিচ্ছে। এখানকার তো এই ছেলেটা এখানে সাউন্ড ফ্যাক্টরি গলিতে থাকে অনেক দীর্ঘ ছোটবেলা থেকে।
আমি তো এখানে অনেক দিন।
উনি থাকে, এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে, কিসের জন্য নিয়ে যাচ্ছে, মামলা আছে বলছে। এখন তো সবাই এখানে ধরার পরে ওনাকে গাড়ি টাড়ি এখানে দাঁড়াইতে দিতে আমার ছোট ভাই আনোয়ার আসছিল, আসার পর ওনার পিছ পিছ আমি আসছি, আসার পর ওনার থেকে ডকুমেন্ট চাইতে আছে, আমরা ডকুমেন্ট উনি দেখাইতে পারতেছে না।
ওটা আমার লোক।
উনি কাকে নাকে ফোন করছে, জলদি নিয়ে আসো। তো উনি কি জলদি, ওনার কার্ড ওনার কাছে থাকবে না? এখন এই লগ্নে এখন বর্তমান পরিস্থিতিতে উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে, ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না? উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
আপনাদের কথা হলো যে সে প্রকৃত সেনাবাহিনী হলে
ও অবশ্যই দেখাইতে পারবে। আমরা শ্রদ্ধার সহিত বলছি ওনাকে, আমি শ্রদ্ধার সহিত বলছি ওনাকে। এখন উনি ডকুমেন্ট যদি দেখাইতে না পারে, আমরা সেনাবাহিনীকে আমি ফোন করব, ওদের নম্বর আছে, ওদের হাতে আমরা তুলে দেবো ওনাকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন কিছু? হ্যাঁ, বলেন।
আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি চকরিয়ার থেকে আসছি, আজকে 7 দিন ব্যবসার মাল কাটার জন্য। উনি, আমি সিএনজি থেকে যখন নামছি, আমাকে ওরা হামলা দিয়েছিল। আধা ঘন্টা আগে আমার উপর হামলা দিয়েছিল, চোখে চোখে ধাক্কা খাইছে, চোখে চোখে ধাক্কা খাইছে। উনার সাহসে মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পায় না মনে হয়। চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট, কাপড় চোপড় ব্যবসা করি আমি। মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে, আমার ভয় লাগছে। উনি দেখছে একটা সন্ত্রাসের মতো, ওই চোখে আঘাত, চোখে আঘাত যখন দেখছে আমি মাইন্ড করছি, তখন আমি ঘোরাঘুরি করার পরে, মোবাইল আরে, 50 কোটি টাকা মোবাইল পাওয়া যেত না।
এখন বলেন। এই, এই শুনেন। এই ভাইজান। এক মিনিট, এক মিনিট, এই এদিকে আসেন। এই ভাইজান।
কি?
আচ্ছা, একটু কথা বলেন এই
নাম লেখ, শফিউল বসে লিখে।
মামা একটু একটু, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বশর।
আপনার নাম কি? একটু পিছনে সবাই একটু পিছনে, আপনার নাম বলেন।
বশর, বশর।
হ্যাঁ, বশর।
বশর।
সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
আমি চাকরি করি এখানে থেকে 15 বছর থেকে।
সেনাবাহিনীতে 15 বছর ধরে আছেন? আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে, মানে আবার ডিডি হিসেবে থাকি এখানে, ডিডি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলা করে নিয়ে আসছেন।
না, আমরা ওখানে সেনাবাহিনী না, ওখানে ডিডি করি।
আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
ওই তো ভিতরে এখানে ডিউটি করি আমরা, রাতে ডিউটি করি।
হ্যাঁ, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে নিন না, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে। আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিউটি, এখানে ডিউটি করি।
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে?
ভিতরে ডিউটি করি।
ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটি সেনাবাহিনী করবে।
ওই এমনি রাতে ডিউটি করি।
এখানে কেন তুমি?
রাস্তায় কেন?
ওনারা টিম নিয়ে আসছে ডেলি, ওরা পুরো
ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে আসে, উনি এরকম করে। ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে এখানে পুরো ভিড়া করে মাল কাটাইতে আসি আমরা। উনি আমার চোখে চোখে ধাক্কা দিয়েছে আধা ঘন্টা আগে। উনি সেনাবাহিনীর নাম দিয়ে চোখে আমি।
আচ্ছা, উনি তো আরো রেকর্ড খারাপ, উনি তো ওনার গাড়িতে আটকাইছে ওনাকে।
আমি সিএনজি নামার সময় আমার চোখে চোখে ধাক্কা দিয়েছে।
আপনি আনসার তো না, এই শুনেন।
আচ্ছা আচ্ছা, আমরা 999-এ কল দিই সেনাবাহিনীকে, ওনা পরিচয় যখন দিচ্ছে উনি সেনাবাহিনী, তাহলে আমরা সেনাবাহিনী তাহলে আপনি বসেন, সেনাবাহিনী আসুক, আপনি উদ্ধার করে নিয়ে যাবে।
না, সেনাবাহিনী আপনার
না, মোবাইল থাক, মোবাইল থাক, মোবাইলে তো প্রতিনিধি আছে ভাইয়া।
আচ্ছা, ওনার ওয়াইফ
মোবাইল আমার কাছে আছে। মোবাইল আমার কাছে আছে।
আমি বলতে সেনাবাহিনী চাকরি করে, আপনি সেনাবাহিনীতে? সেনাবাহিনীতে কি বলেন?
মানে ফোন করে দেখেন না আপনি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
নাম্বার আছে, ফোন করে দেখেন।
হ্যাঁ, সেনাবাহিনী আসুক।
আচ্ছা, আপনার হাজবেন্ড সেনাবাহিনী চাকরি করে?
জি।
কিসে চাকরি করে, কি পোস্ট?
কোন পোস্টে আছে আপনার স্বামী?
কি পোস্টে আছে?
পোস্ট আছে।
হ্যাঁ, কিসে, কোন পোস্টে আছে আপনার স্বামী?
পোস্ট মানে কি?
পোস্ট, পোস্ট, কোন পোস্টে?
পোস্ট চিনেন না? পোস্ট চিনেন না?
ইয়াতে।
কোন পোস্টে এটা জানেন না? কিসে সেনাবাহিনী?
রেকর্ড, রেকর্ড নিন। বলেন না, পদবিটা বলেন, উনি কি পোস্টে আছে? মনে করেন একটা দায়িত্ব আছে না?
উনি কি কোন জায়গায় কাজ করে?
এই, গেলেন।
উনি, আপনি জানেন না?
স্যার আসতেছি তো।
বাসা কোথায়?
এই, আর খালি মোবাইল আর কিলো, আর কিলো।
এই, আপনি যাইয়েন না, আপনি দাঁড়ান।
আচ্ছা, শুনেন। এই শুনেন, উনি কি চাকরি করে?
নাজিম ভাই, নাজিম ভাই।
আপনার চোখে কি হইছে?
উনি জাস্ট ওনার এই ছবিটা দিয়ে উনি পরিচয় দিচ্ছে, উনি কিন্তু সেনাবাহিনীর লোক।
সেনাবাহিনী বলে লোককে হয়রানি করতেছে।
ওনার আর কোনো এভিডেন্স নাই।
আমি কেউ কেন হারানো করিনি।
আপনারা আধা ঘন্টা পর্যন্ত
তোমার সাথে কি জানছো?
ওকে নিয়ে যাচ্ছে গা, ওকে নিয়ে যাচ্ছে গা। আমি যখন ডাক দিচ্ছি উনি আমার কথা শুনতেছে না।
ভাইও না।
আমি গাড়ি থেকে নামে দাঁড়াই, উনি কিন্তু সাইন্তি ভাই আপনি কার্ডটা দেখেন, আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন, ও আমার এলাকার ছেলে।
ওই যে কার্ড দেখায় তো, কার্ড তো দেখায়।
উনি যখন নিয়ে যাচ্ছেন, আপনার কার্ডটা দেখেন আমাকে, উনি কার্ডটা দিতে পারতেছে না, উনি শুধু একটা ছবি দেখাচ্ছে, উনি ছবি।
সেনাবাহিনীর থাকে না।
নাম কি? মোহাম্মদ বাশার। বাশার আছে। আপনার এখানে কেন, এখানে কেন আবার এখানে?
কি?
এখানে সেনাবাহিনী নিয়ে নাম এখান থেকে?
এখানে সেনাবাহিনী কিন্তু দেখা যায়, এখানে আমার নাম দেখা থাকবে। নাম ওই দারোয়ান থাকবে।
আপনার ইয়ে কই? এটা কি সেনাবাহিনীর পোশাক?
এটা তো দারোয়ানের পোশাক, এটা সেনাবাহিনীর পোশাক।
সেনাবাহিনী সুইপার হইলে
সেনাবাহিনী থাকে, সেনাবাহিনীর ভিতর থাকে, জানি।
আচ্ছা, এক মিনিট।
চাকরি করে।
এখন আপনি বলছেন আপনি সেনাবাহিনী।
হ্যাঁ।
ওর কথা বলতে দাও, ওর প্রশ্নগুলো আমরা রেকর্ড নেই, তারপর কথা আসে। আপনি আমাদেরকে বলেন, আপনি কি সেনাবাহিনীর সদস্য?
হ্যাঁ।
আমার কথা হলো যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোনো লোক আপনাকে আঘাত করতে পারবে না। আমি আছি।
কেউ কেউ করে না, আমি করি।
আমি আপনাকে বলি, আগে শেষ করুন আপনি।
আমি করি না।
আপনি কেন করবেন? আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন, বলছেন যে তার নামে মামলা আছে। এখন দেখেন, এখানে কিন্তু একটা মামলার বিষয় নিয়ে কিন্তু এখানে এমন গুজব চলতেছে। এখন আপনি যে ওই ছেলেটাকে নিয়ে যাবেন, কালকে বলবে যে ওয়ালটন শোরুমে ডাকাতির বিষয়ে ওরা আটক করে নিয়ে যাচ্ছে, এরকম একটা গুজব আসবে। আপনি সেই গুজবটা এখানে কাজে লাগাচ্ছেন। তাহলে আপনি যে ওর হাত ধরে নিয়ে যাচ্ছেন যে তোমার নামে মামলা আছে, কি মামলা?
ও তো আমার পাশে থাকে, আমি ও ওদের মস্কার নিয়ে তো এখানে কথা বলতে।
আর পাশে থাকলে কি আপনি ওকে নিতে পারবেন নাকি? কি মামলা? আরে ও বলতেছে না, কি বলতো?
আমাকে হাত ধরে বলতেছে, "ও তো তোমার মামলা আছে, তুমি আসো।" ও আমাকে টানে নিয়ে এসেছে।
আপনি এখন ধরা খেয়ে আসছেন।
ও আমার নিজে বলতেছে যে।
কি বলছে তোমাকে নিজে আপনাকে?
ওর লগে আমি কথা বলছি, ও তো আমার 24 ঘন্টা দেখে, আমার তো না দেখে যায় না। ওর লগে আমি মস্কারি করি, ও বন্ধু হিসেবে ওর লগে আমি মস্কারি করি, ও আমার বাসা পাশে থাকে।
এখানে কি করতেছেন আপনি? আমার স্যারের গাড়ি আসতেছে।
মোবাইল কই?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। বলো, বলো।
আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি শর্ট করছে? আপনি কোন ডিভিশনে?
বাসার মধ্যে তোর মাইকে
আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি
এই ওর লোক কি হতো?
ঢুকাইতো না।
ও বলতেছে, আমি বলছি, আপনি কিসের দায়িত্বে আছেন এখানে? আমার স্যার আসতেছে, পুরো সাবান ফ্যাক্টরি আমরা খালি করে দেবো এখন।
আমি আনতেছি তো, ওরা আনতেছে।
জানেন না, গাড়ি ঘোড়া যা আছে পুরো ক্লিয়ার করে খালি করবে। তারপরে ওকে ধরছে, ধরে বলতেছে, "এই, এদিকে আসো, তোমার নামে মামলা আছে।" আমি বলছি, "কিসের মামলা?" তারপরে ওকে আজ থেকে সাইড করে নিয়ে বলতেছে, আগে কোনো, ভাই, একটু দাঁড়ান।
তুমি বলো, তুমি বলো, বলো।
আগে কোনো মামলা আছে তোমার?
স্যার ফোন করি না।
জিজ্ঞেস করে নিয়ে যাচ্ছে। তারপরে এ ভাইটার আমি ওকে উদ্ধার করছি। একটা গাড়ি তুলে ফেলতে এখন।
কি মামলা বলতেছে?
আগে কোনো মামলা আছে কিনা তোমার? ও জিজ্ঞেস করতেছে।
তার মধ্যে সাবান ফ্যাক্টরি মামলা একটা আতঙ্কে আছে।
স্যারের ফোন করতেছি, দাঁড়ান।
বিষয়টা নিয়ে আতঙ্কে আছে, সে এগুলো কাজে লাগানোর চেষ্টা করছে।
সাবান ফ্যাক্টরি
কোন স্যারের ফোন দিবে? কোন স্যারের ফোন দিবে?
পুরো যানজট ক্লিয়ার করে বলবে, উনি ওকে দায়িত্ব দিছে উনি।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? এই ভাই, আপনি মোবাইলটা রাখেন তো। মোবাইল কিসে? মোবাইল রাখেন।
না, মোবাইল স্যার, স্যার।
পকেটে ঢুকান। আর স্যার রাখবে।
ভাইয়া, সেনাবাহিনীর পরিস্থিতি মানুষটাকে মারছে উনি।
আর শুনেন, ভাই, এই ভাইজান।
এই না, ও তো
বাসা কোন জায়গায়?
ওরে।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? কয়জন আছে?
আমার সাথে কেউ নেই। আমার সাথে কেউ নেই, আমি চাকরি করি।
আপনি একা কি চাকরি করেন?
হ্যাঁ?
একা কি চাকরি?
আমি চাকরি করি।
মানে একজন কিভাবে কেন চাকরি করেন?
একজন না, আমার ওখানে লোক আছে না, ওখানে লোক আছে না আরো।
আর নাম কি আপনার?
আচ্ছা,
এটা তো সবাই জানে। ডানে বামে সামনে দিয়ে লাগাইতে হয়। সামনে এতগুলো এতগুলো নাম লাগে। হ্যাঁ? এগুলা কি? এটা আপনার এখানে এখানে ইউনিফর্ম, এগুলা কি? এটা মিথ্যা কথা।
আচ্ছা, এখন
ওরা হাত পা বাঁধো ভাই, ওরা হাত পা বাঁধেন।
আচ্ছা স্যার,
ভিতরে মানুষ ঢুকি দেবেন। বাসে ঢুকি দেবেন। দেখি দেখি, একটু একটু দাঁড়াও, আমি একটু আগে উপরে উঠি।
ঠিক আছে, এই
পুরো ফলস, 100% ফলস। ও চাইছিল মানে কি সুযোগের সদ্ব্যবহার করে যে কোনো একটা ই করার জন্য আর কি। ও চাইছিল সুযোগের সদ্ব্যবহার করে মানে কি টাকা পয়সা দেওয়া যায় যত।
আচ্ছা আচ্ছা ভাই,
না না, ভিতরে বসেন, ভিতরে বসেন।
আপনার হাজবেন্ড? আপনি থাকেন না, আপনি থাকেন।
কথা বলবে, সমস্যা নাই।
ও থাকবে, বউ থাকবে।
এই বসো।
উনিও বলছেন সেনাবাহিনী।
হ্যাঁ, সেনাবাহিনী বলছে।
যাক না, বলুক না।
ইউনিফর্মে ডানে বামে ওর নাম তো বাসায় তো সবাই, তো এখানে তিনটা লাগাবো কোন?
এটা যে আনসার বলেন, এটা তো আনসারের পোশাক না, এটা সেনাবাহিনীর পোশাক।
এটা সেনাবাহিনীর।
এটা সেনাবাহিনী।
সেনাবাহিনীর, আমি তো সেনাবাহিনীটা পাইছেন কই?
সেনাবাহিনী হলো আপনার
ক্যাপটা খোলেন, খুলতে হবে।
মোহাম্মদ বাশার, একদিকে আব্দুল বাশার।
বাশার।
হ্যাঁ,
মোহাম্মদ বাশার।
আচ্ছা, এটা কোন থানা? বাকুলিয়া থানা দিব? এই বাকুলিয়া থানা দিব, ঘটনা বাকুলিয়া। ঘটনা ঘটছে বাকুলিয়া।
রাষ্ট্রের এত বড় একটা বাহিনী
দেখতে হবে না, কে আছে না আসুক।
মানে আপনি আমাদেরকে
উনি কে আছে আসতে বলো তোমার।
হ্যাঁ, ওদিকে না, ওদিকে, এদিকে আনো।
সবচেয়ে ভালো।
ওনাকে এদিকে আনো।
একটু বাচ্চারা একটু ইয়ে হবে। যদি ওনার ডকুমেন্ট থাকে, সবকিছু থাকে, উনি সেনাবাহিনী, উনি কেন ধরলো একটা ছেলেকে? কেন হেনস্থ করলো আমাকে বুঝান আপনি, হেনস্থ কোন কারণে করছে?
ধরেন, কথা বলেন।
কে?
স্যারকে এখানে আসতে বলবেন, কোনো হবে না ফোনে, এখানে আসতে হবে, যত বড় স্যার হোক এখানে আসতে হবে।
ভাই,
হ্যালো।
না, মোবাইল
জি, আমি সাংবাদিক আতিক হাসান। জি, কে বলছেন আপনি? জি, আলহামদুলিল্লাহ। আপনি কে বলছেন?
আমার তো আচ্ছা ভাই,
ব্যারাক মানে কোন ব্যারাক? কয় নাম্বার? 37 নম্বরটা কোথায়? ক্যান্টনমেন্ট মানে কোন ক্যান্টনমেন্ট? আপনি আমাকে ক্যান্টনমেন্ট পরিচয় দেন না। নতুন পাড়া ক্যান্টনমেন্ট। ও, উনি কে? ওনাকে
তারা
এই যে এখন আপনি যা মোবাইলে ধরা দিয়েছেন, আপনি কথা বলতেছি, উনিকে চিনেন? হ্যাঁ?
হারান না দেয়।
তো সে কি সেনাবাহিনী? তো আসেন না, আপনারা কেউ আসেন, এখানে লোকজন আটকাইছে, আসেন না।
আসতে বলেন।
আসেন, আসেন। উনি ওখানে একজনকে ধরছে তো, দুইজনকে ধরছে, গাড়িতে তুলে নিয়ে
মারছে।
উনি দুইজনকে গাড়িতে মামলা আছে বলে গাড়িতে তুলে নেওয়া ধরছিল, তখন এলাকাবাসী ওনাকে হ্যাঁ, সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছিল, তখন ওরা যখন চিল্লাপাল্লা শুরু করছে তখন মানুষ আসছে, ওনাকে আটকেছে আর কি। ওনার তো আইডি কার্ড কিছু নাই। হ্যাঁ, তো আসবেন না? আপনাদের সদস্য যেহেতু আপনারা আসবেন না?
আপনাদের, আপনি না আসতে বলে ওনার
ও এখানে ও ম্যানেজার, ও আসবে না।
বলেন।
ডিউটিতে নাই।
আমরা এটা কমপ্লেন করতেছি, যদি ওনারা না আসে।
হ্যাঁ, ডিউটি শেষ হলে তো সে এই কাজ করলো, তো আপনারা আসেন না। এখন সে যদি আপনাদের প্রতিষ্ঠানের সদস্য বলতে আপনারা আসেন, সমস্যা নেই।
আচ্ছা, আমি সমস্যা না, বাসা বাসাতে আইবো, বাসা আছে।
জি, জি, আসেন।
বাসাতে আছে, বাসাতে আছে।
হ্যাঁ।
আমি
বুঝলে, বাইরের মানুষ কি তোমরা এখানে আমি বুঝি না। দিয়া যাবে, দিয়া যাও, স্যার।
এখানে কি?
বুঝি না কথা। হ্যাঁ, তা আপনারা আসবেন না? পুলিশে ফোন করবো, আপনারা আসবেন না? আমরা কি ম্যানেজ করবো ভাই? আমরা কি ম্যানেজ করতাম এখানে? আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলো? এখানে হাজার হাজার মানুষ, সব শত শত মানুষ, আমরা কি ম্যানেজ করবো? আপনারা যদি এখানে না আসেন, এখন ওনাকে গণপিটানি দিলে তখন কি হবে ব্যাপার বিষয় না? আমার কথা উনি যদি সেনাবাহিনীর সদস্য হয়, লোক হয়, বেসরকারি হোক আর সরকারি হোক, যেহেতু কোনো না কোনোভাবে যদি আপনাদের সাথে ইনভলভ থাকে, ওনার যেন কোনো ক্ষতি না হয়। আমার কথা হচ্ছে, বুঝছেন? আমরা চাচ্ছি এটা। আর মনে করেন যদি ওনার কার্ড নাই, ঠিক আছে, কার্ড থাকতে পারে, নাও থাকতে পারে। এখন আপনারা যদি কোনো আপনাদের সদস্য আপনারা আইডেন্টিফাই করেন যে হ্যাঁ আমাদের সদস্য, তাহলে তো আপনারা এমনি বেঁচে যাচ্ছেন, কোনো ঝামেলা হচ্ছে না। মামলা টামলা কাকে কি ধরছে সেটা কিন্তু পরে, আগে তো ভেরিফাই করতে হবে যে উনি কি আসলে আপনাদের সদস্য কিনা, সেনাবাহিনীর সদস্য কিনা। ওনাকে তো এই মুহূর্তে আগে আপনাকে সেভ করতে হবে, ঠিক না?
চিটাগং বেসে ওনাদের কি আছে, ওনাদেরকে বলেন, উনি যদি না আসতে পারে।
কি বলছে? আচ্ছা, ও আমার বাসায় আছে।
আপনার বাসায় আছে যে?
বাসায় আছে বলে।
ওনার বাসায় আছে বলে। ওনার স্যার কথা বলছেন, দেখো। ওনার বাসায় হলে তো আসতেই পারে।
আচ্ছা।
আসবে না, আমরা যাবো। ওনার বাসা কোথায়?
বাসা আছে, আমার বাসা আছে,
আপনার বাসা কোথায়?
আচ্ছা, এখানে থাকেন।
আমি যাইতেছি যে ক্যান্টনমেন্ট। বাসা,
কোনো সমস্যা নেই।
অফিসে, স্যার তো অফিসে।
বলবে আমি যদি কোনো ইয়াতে পড়ি,
আপনি ওখানে বসেন, ওখানে ওদিকে যান।
আবার ইয়া করে নিবি, সেভ করে নিবি। আজকে এটা ভুলও কি এই কাজটা করবো না, আসতে বলো। না, ওনারা যদি না আসতে পারে, ওনাদের মাধ্যমে পারপাস তো চট্টগ্রামে সেনাবাহিনী দিয়ে আছে।
হ্যালো।
হ্যাঁ, আমি ফোন দিচ্ছি, সেনাবাহিনীকে ফোন দিচ্ছি।
অবশ্যই এদিকে আসো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি কথা বলেন।
এই থাক, এই, এই, এখন কোনো কিছু করা দরকার নেই।
আপনি ওদিকে কথা বলেন।
ওনার তো আমরা কিছু কই না।
চেয়ার দাও না, ইয়ে কই? একটা চেয়ার,
আগে ভেরিফাই করতে হবে, আগে ভেরিফাই।
এই, একটা চেয়ার লো না, চেয়ার টেয়ার না, চেয়ার দাও, ওরে বস দাও।
হ্যাঁ, সম্মানী ভাবে একটা
আগে বসো, হ্যাঁ। সম্মানী মানুষ সম্মান করি।
হ্যাঁ, সম্মান, হ্যাঁ।
হ্যাঁ। সম্মানী মানুষ একটা দেন, চেয়ার দেন।
হ্যাঁ ভাই, বসেন।
আরে না।
সবাইকে এখানে আপনার
বের করে দেন, বের করে দেন, আউটগুলো বের করে দেন।
সবাই আপনার
আর্মি।
সেনাবাহিনীতে চাকরি করলে এই অবস্থা।
এখানে সবাই কমেন্ট লিখতেছে সন্দেহভাজন। এখানে সবাই লিখতেছে।
100%
মানুষ।
এই, এই,
হ্যালো।
হ্যাঁ, ব্যাগ বাইর করুন, ব্যাগ বাইর করুন।
এই শালা, ব্যাগের বের কর, ব্যাগের বের কর।
জি জি।
বলতো চল চল।
ব্যাগ থেকে মানুষ পাঠাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠান তাহলে।
হ্যাঁ, লোক পাঠাও।
আপনি বসেন।
এই আর গা তার দিয়ে দিবে হন, আর গা তার দিয়ে দিবে হন।
তোমার গায়ে কি হাত দিচ্ছে?
ওই গাতার দিয়ে দিতে ইটার দরিয়া নাও।
হ্যাঁ, আচ্ছা,
ইটার দরিয়া নাও, এটা লো হচ্ছে যদি বাসার মধ্যে দিতে।
আচ্ছা, এটা নেন, মোবাইলটা নেন, মোবাইল নেন, মোবাইল নেন, আপনি মোবাইল নেন। আপনার ব্যাগটা কি আছে?
আপনি বসেন। এটা আপনি এত হাজার হাজার জনগণ ছিল, আমরা কেউ কি আপনার গায়ে হাত তুলছে বা কেউ খারাপ ব্যবহার করছে আপনার সাথে?